টান টান 5 দিন সুদীপা ও পরমা তাদের মা রূপাকে হসপিটাল থেকে চৌধুরী বাড়িতে নিয়ে যায়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন রূপার অ্যাক্সিডেন্ট হওয়াতে সুদীপা, পরমা ও আদিত্য রূপাকে হসপিটালে ভর্তি করে। সেখানে সুদীপা রুম থেকে বেরোতে যাবে, তখনই রূপা সুদীপার হাত ধরে কান্না করে বলে ওঠে, আমাকে ছেড়ে যেও না মা, আমাকে কখনো ছেড়ে যেও না। সুদীপা তখন তার মা রূপার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলতে থাকে, আপনি আমাকে মা বলে ডাকছেন কেন আমি জানি না, তবে আমি আপনাকে কথা দিচ্ছি আমি কখনো আপনাকে ছেড়ে কোথাও যাব না। কথাটা শুনে আদিত্য চমকে উঠে সুদীপার দিকে তাকায়। আর এদিকে পরমা সুদীপাকে বলে ওঠে, যে বাড়িতে তোমাকেই কেউ মেনে নেয়নি সেই বাড়িতে এই আগন্তুককে কে মেনে নেবে? কথাটা শুনে সুদীপা চমকে ওঠে আর খুব কষ্ট পায়। এদিকে রূপা তখন বারবার কান্না করে বলতে থাকে, না না, আমি তোমাকে ছেড়ে থাকবো না মা। সুদীপা তখন কষ্ট পেয়ে এক দৃষ্টিতে তাকিয়ে একা একাই বলতে থাকে, আমি কি তাহলে ওনাকে বাড়িতে নিয়ে যেতে পারবো না? সুদীপাকে কষ্ট পেতে দেখে আদিত্য খুব কষ্ট পায় আর সঙ্গে সঙ্গেই সুদীপাকে বলে ওঠে, আপনি চাইলে ওনাকে আপনার সঙ্গে নিয়ে যেতে পারেন, আমি আপনার পাশে আছি। এই কথা শুনে রূপা খুব খুশি হয়ে যায় আর অবাক দৃষ্টিতে সুদীপা ও পরমা দুজনেই একসঙ্গে আদিত্যর দিকে তাকিয়ে থাকে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের টান টান 5 দিন 13 থেকে 17ই অক্টোবর রাত 9:30টায়। আরও বিস্তারিত জানতে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।